কোন জায়গা, বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি খাগড়াছড়ি।
এটা কোন জায়গা?
এটা খাগড়াছড়ি, খাগড়াছড়ি, খাগড়াছড়ি জেলা,
এটা ভারত না বাংলাদেশ?
বাংলাদেশ।
বাংলাদেশ।
আবারও সাফল্য পেল কৈলাসহর ইরানি থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে এক বাংলাদেশী যুবককে আটক করে ইরানি থানায় নিয়ে আসে। ঘটনার বিবরণে জানা যায়, অবৈধভাবে ভারত বাংলাদেশের কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বাংলাদেশের চট্টগ্রাম জেলার টাগড়াছড়ি এলাকার বাসিন্দা সাধন বড়ুয়া ছেলে রকি বড়ুয়া অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে কৈলাসহরের টিলাবাজার এলাকায় ঘোরাফেরা করছিল। গোপন খবরের ভিত্তিতে ইরানি থানার পুলিশ ওই বাংলাদেশি যুবককে আটক করে ইরানি থানাতে নিয়ে আসে। বর্তমানে সে ইরানি থানায় হেফাজতে রয়েছে। সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে ওই যুবক বলে, সে এর আগেও ভারতে একবার অবৈধভাবে প্রবেশ করেছিল। সে বলে, কাজের উদ্দেশ্যে অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে দালাল মারফত তিন হাজার টাকার বিনিময়ে ভারতে প্রবেশ করেছে। তবে এত কড়া নজরদারি থাকার পরও কিভাবে অবৈধভাবে এবং কার মাধ্যমে ভারতে প্রবেশ করেছে সে বিষয়ে ইরানি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
আচ্ছা, আপনার নাম?
রকি বড়ুয়া, রকি বড়ুয়া,
রকিবুল। আচ্ছা, আপনার বাবার নাম?
সাধন বড়ুয়া।
আপনার গ্রাম কোন জায়গা, বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি খাগড়াছড়ি।
এটা কোন জায়গা?
এটা খাগড়াছড়ি, খাগড়াছড়ি, খাগড়াছড়ি জেলা,
এটা ভারত না বাংলাদেশ?
বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা, আপনার থানা কোন জায়গা
থানা এই খাগড়াছড়ি,
আর জেলা কোন জায়গা, ইউনিয়ন?
এই খাগড়াছড়ি।
আচ্ছা, তো আপনি বর্তমান থানাতে আছেন,
হ্যাঁ,
কিতার লাগে এখানে আইছেন?
আমি এসে এমনি কাজ করতাম, কাজের লাগে এসে
পাসপোর্টে আইছেন না অবৈধভাবে আইছেন?
আমি এসে ওদিকে ওইভাবে এসে
অবৈধভাবে আইছেন। কাঁটাতারের উপর দিয়ে আইছেন নি?
হ্যাঁ, কাটাতারের উপর দিয়ে এসে।
কোন দিক দিয়ে আইছেন?
এটা আমি সঠিক চিনি না, নাম জানি না।
আচ্ছা, কার মাধ্যমে আইছেন আপনি ভারতে?
আমি আইসি একটা দিদির মাধ্যমে আইছিলাম। ওই দিদিটার কাছে আমার I card, Aadhaar card করা আছে, কিন্তু ওই দিদিটা এখন পালাইয়ে এই কোনো আমার মানে ছুটাই লাগে না।
আচ্ছা, দালালের মাধ্যমে আইছেন। কত টাকা দিয়ে আইছেন?
ওই আমার দিদি দিয়েছেন টাকা, আমি তিন হাজার টাকা দিয়েছেন ইন্ডিয়ান টাকা দিয়া আমার ওদিকে আনিয়েছেন।
কোন এরিয়া দিকে আইছেন চিনেন নি জায়গাটা?
ইয়ে কোন দিকে? ইয়ে বাংলাদেশ।
শমশেরনগর ওইদিকে আইছি।
শমশেরনগরের দিকে আইছেন। আচ্ছা, তো আপনি পাসপোর্ট আইছেন, অবৈধভাবে আইছেন?
পাঁচ বিনা পাসপোর্ট আইছি।
আমি অফিসারের ফোন করে আমি
এর আগে আইছেন নি না প্রথমবার আইছেন?
এলাকায় আইছি।
এর আগে একবার আইছেন নি এই অবৈধভাবে? আচ্ছা, তো বর্তমানে এখন এখন থানাতে আছেন আপনি?
এই
কোন দিন ধরছে থানায়?
আমি কইছি
আজকে
আজকে কোন সময়?
সকালে
সকালবেলা। বিএসএফ সহ ধরছে নি?
না, বিএসএফ না,
কোন জায়গা থেকে ধরছে আপনারে?
আমি তো নাম চিনি না।
আচ্ছা, ঠিক আছে। আপনার বাবা আছে নি?
আছে বাবা,
আচ্ছা, আপনার ফ্যামিলি আছে নি?
আছে,
এ আছেন, বাচ্চা আছেন আপনার?
বাচ্চা আছে দুইটা।
দুইটা বাচ্চা আছে। তো এর আগে আপনি ভারতে আইছেন তো নানি?
হ্যাঁ
ও সেম অবৈধভাবে আইছেন।
হ্যাঁ।
তো এখানে আবার উদ্দেশ্যটা কিতা?
মানে আমার উদ্দেশ্য হয়েছে গিয়া খুব বিপদে আছিলাম, কাজ কাম নাই, কাজ কর্ম কর্ম ওদের লেগে আইছিলাম।
কাজকর্ম করবার লাগে না? তিনটা বাচ্চা আছে আপনার না?
দুইটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে, ঠিক আছে।